সৌদি আরবে হতে চলা 2027 AFC Asian cup থেকে কার্যত ছিটকে গেল আমাদের টিম ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, welcome to my channel Tanay football update. বন্ধুরা, গতকাল সিঙ্গাপুরের বিরুদ্ধে হোম ম্যাচে 2-1 গোলে হেরেছে টিম ইন্ডিয়া। ইয়েস, খেলা শুরুর 14 মিনিটে লাললিয়ানজুয়ালা ছাংতের একটি ওয়ার্ল্ড ক্লাস গোলে 1-0 গোলে লিড নেয় টিম ইন্ডিয়া। কিন্তু 44 মিনিটে we young song এর গোলে সমতায় ফেরে সিঙ্গাপুর এবং দ্বিতীয় হাফে ম্যাচের 58 মিনিটে আবারও সেই we young song গোল করে 2-1 গোলে লিড এনে দেয় সিঙ্গাপুরকে এবং 90 মিনিটের মাথায় শেষ পর্যন্ত 2-1 গোলেই ম্যাচ জিতে মাঠ ছাড়ে সিঙ্গাপুর। তো বন্ধুরা, আমাদের ভারতবর্ষের football এর লজ্জা। এই গ্রুপটাতে আমরাই ফেভারিট ছিলাম সব দিক থেকে, কিন্তু দেখো সব দিক থেকে আমরাই এখন সবচেয়ে এই গ্রুপের খারাপ দল। মানে বন্ধুরা, যেই কফিনটা এতদিন ধরে তৈরি করা হচ্ছিল সেই কফিনের শেষ পেরেকটা কিন্তু পুঁতে দিল কালকের ম্যাচ হেরে ইন্ডিয়ান football দল। এইরকম ঘাটিয়া পারফরমেন্স আশা করিনি আমরা, অন্ততপক্ষে কাফা নেশনস কাপের ম্যাচগুলো দেখে। মানে কি বলবো, কি এক্সপেরিমেন্ট করলো এতদিন ধরে খালিদ জামিল, আমি ঠিক বুঝতে পারছি না। গতকালের এই ম্যাচটি দেখার পর আমার মাথায় আর কিছু ঢুকছে না। হবে না বন্ধুরা, এই প্লেয়ারদের দিয়ে কিচ্ছু হবে না। সত্যি বলতে আমাদের বর্তমানে যত ফুটবলাররা খেলছে তাদের কারোর মধ্যে একটুও কোয়ালিটি নেই। হ্যাঁ বন্ধুরা, আমি এই কথা বলছি। এবং আমাদের ইন্ডিয়াতে যাদের কোয়ালিটি রয়েছে তারা চান্স পায় না। সত্যি করে একটা কথা বলুন তো বন্ধুরা, এই যে গতকালের ম্যাচ যে প্লেয়ারগুলি খেললো সেই প্লেয়ারদের মধ্যে কিছু প্লেয়ার 2 কোটি, 2.5 কোটি, 3 কোটি করে বেতন পায়। তারা কি সত্যি এই বেতন পাওয়ার যোগ্য? এটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না এই ম্যাচটি নিয়ে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে একটা কমেন্ট করে যাবেন। আজকে আর সাবস্ক্রাইবের কথা বলবো না, সত্যি বলতে মনটা আজকে একদমই ভালো নেই গতকালের ম্যাচ দেখার পর। কি আর করা যাবে, আরও 6 বছর ওয়েট করে থাকতে হবে নেক্সট AFC Asian cup খেলার জন্য। আদৌ আমাদের টিম ইন্ডিয়া এর পরের এশিয়ান কাপেও যোগ্যতা করতে পারবে নাকি তা আমি জানি না, কি আর করা যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।